দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন হাঁটতেছি মূলত ব্রহ্মপুত্র নদীর পাড়ে। একটু আশপাশটা আপনাদেরকে দেখাই। দেখেন, এই পাশটাতে ছিল মূলত পূর্বের যে নদীটা সেটা, এখন এই নদীটা কিন্তু একেবারে মৃতই বলা চলে। আর এই পাশটাতে হচ্ছে আপনার উপরে কাঁচিঝুলি পার্ক বা জয়নুল আবেদিন উদ্যান, যেটাই বলা হোক না কেন। তো ময়মনসিংহ আসলে নদীকেন্দ্রিক একটা শহর। এখানে বেড়াতে আসলে অবশ্যই আপনাকে এই জায়গাটায় আসতে হবে, বিশেষ করে ব্রহ্মপুত্র নদের পাড়ে যে পার্কটা আছে, বিশেষ করে কাঁচিঝুলি পার্ক বা জয়নুল আবেদিন উদ্যান, এই উদ্যানে আসলে কিন্তু বিনোদন নিতে হবে। এছাড়া বিনোদন নেওয়ার মতো ময়মনসিংহ শহরে আর তেমন কিছু নেই, তবে দেখার মতো অনেক কিছু আছে যেটা আপনাকে উৎফুল্ল করতে পারে এবং আপনার জ্ঞানের পরিধিটাকে আরও বৃদ্ধি করতে পারে। আমাদের আছে বিশাল এক সার্কিট হাউস ময়দান, যে মাঠ সচরাচর কিন্তু খুব দেখা যায় না, এবং ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটি, যেখানে গেলে আপনি মনোমুগ্ধকর পরিবেশ পেয়ে যাবেন এবং খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট কিন্তু পেয়ে যাবেন, এবং বিভিন্ন ধরনের উদ্যান, পাখির কলকাকলি, নদী এবং পাশাপাশি আপনার যত ধরনের গাছপালা আছে সব কিছু কিন্তু সেখানে দর্শন করতে পারবেন। সুতরাং ময়মনসিংহ আসবেন, আসতেই হবে। ধন্যবাদ।